হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আমি তো ভীষণ ভালো আছি, আর তোমাদের আশীর্বাদ ও দোয়াতে অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, এসে পড়লাম গরুর গোয়ালে গরুকে খাবার দেওয়ার জন্যে। কেননা এখন তো মানে আগের কথাগুলো আবার মনে পড়ছে, কেননা আগে যখন সকাল হতো গরুকে খেতে দিতাম ওই সেই পুরনো গোয়ালে গলি ঘরে, কিন্তু এখন তো আমার সেই ঘরটা নেই। তো একটা ভাই আমাকে কমেন্ট করেছে কালকে যে দিদি ভাই তোমার আগের গলিটাই তো ভালো ছিল, আর এই গলিটাতে কেন তুমি মানে গরু রাখছো, আগের পুরনো গলিতেই রাখো। তো সোনা ভাই আমার, আমি কেন রাখি তোমরা তো জানোই, কেননা আমাদের যখন হলো গরু অনেকগুলো হয়ে গেছিলো, তো তখন থেকেই আমাদের লোকে এই গরু রাখা নিয়ে ক্যাচাল ওখানে। কেন ওই মাটিটা তো আমার না, আমার শাশুড়ি মার, কেন ওখানে ওরা রাখতে দেবে না, বুঝতে পারছো বন্ধুরা? আর সোনা ভাই তোমাকেও বলছি, রাখতে দেবে না বলেই কিন্তু আমার গরুগুলো কিন্তু একে একে সব বিক্রি করা হয়ে গেছে। বিক্রি করার পরে কিন্তু আমি মানে গরু ছাড়া হয়ে গেছিলাম আজকে থেকে তিন চার বছর আগের থেকে, আগে মানে তিন চার বছর হয়ে গেল। তো গরু ছাড়া থাকলাম। তারপরে তো তোমরা আমাকে সবাই বললে যে দিদিভাই গরু কিনো গরু কিনো, তো আমার রাখারই জায়গা নেই, আমি কোথায় গরু কিনবো? তবুও তোমার ভালো তোমাদের ভালোবাসার জন্যে, তোমাদের রিকোয়েস্টের জন্যে আমি আবার গরু কেনার জন্য মানে প্রস্তুত হলাম। হয়ে তোমাদের দাদা ভাইকে বললাম আমাকে যে কোনোভাবেই হোক দুই একটা গরু আমাকে কিনে দাও। তো তোমাদের দাদা ভাই নিজে পছন্দ করে আমাকে এই দুইটা গরু কিনে দিয়েছে। তো গরু দুটো যেদিনকে আমি আনলাম সেদিনকেই কিন্তু গরম হয়েছিল, আর আমি বেজিয়েও দিয়ে দিয়েছি গরুকে। তো যদি আমার কপাল ভালো থাকে তাহলে দুইটা গাই হয়ে যাবে, যদি মানে গরু দুটো যদি আমার মানে মানে আর কি আগের মতন, তাহলে তো আমার গায়ে হয়ে যাবে, তখন তো আমার টেনশন নেই। আরও একটা গরু মানে খুঁজতাছি, যদি পাই সময় মতো আমি কিনে নেবো আর কি। তো এসে পড়লাম হলো ছাগলের ঘরে। ছাগলের ঘরে এসে দেখো ছাগলটা তো বাচ্চা দিবে, দেখো ছাগলের চেহারাটা দেখেছো, তেল তেল করছে না বন্ধুরা বলো? কলা টলা খাওয়িয়ে টাওয়িয়ে ওকে আমি মোটা তাজা করেছি, বুঝতে পারছো? তো ও বাচ্চা দিবে, ও বাচ্চা দেওয়ার মানে আর কয়েকটা দিনে পরেই আমার এই ছাগলে তিনটা বাচ্চা দেবে। তো তার জন্য তো মানে আমাকে জেগে জেগে থাকতে হয়, দেখতে পাচ্ছ উলান টুলান একদম নেমে গেছে। তো হলো বাচ্চা দেওয়ার মানে বেশি দিন সময়ও নেই, তো দেখি কবে বাচ্চা দেয়, যেদিনকে ভগবান চাবে সেদিনকে তো পৃথিবীতে ওরা আসবে না বলো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলি, নিজের বাড়ি ঘরে যেতটুকুনো পারো ততটুকুনো দিয়েই মানে করাটা উচিত। কেননা আমি যদি ওই গরু গোয়ালটা যদি আমার এই ঘ বাড়িতে উঠাইতাম, এতগুলো টাকা খরচ করার পরেও ওই গরু গোয়ালটা কিন্তু আমার ভাঙ্গা পড়েছে। তো হলো তারপরে তো কি করবো আর বলো, অন্যের মাটিতে রাখছিলাম, অন্যের মাটিতে রাখাটা উচিত না, যেহেতু আমার শাশুড়ি মার মাটি, শাশুড়ি মার মাটি মাটিতে আমার গলিটা ঘরটা দেওয়াটা উচিত ছিল না, কিন্তু তাও দিয়ে দিয়েছিলাম, ওরা বলেছিল বলে, কিন্তু আজকে তো আমার ভাঙা পড়ে গেল বলো। তো তার জন্য আমার কোনো দুঃখ নেই, কেননা এখন আমি যেভাবেই হোক আমার বাড়িতে ছোটো মোটো গলি একটা আরেকটা তুলবো তো হবেই, তোমাদের আশীর্বাদ যদি থাকে তো তোমাদের জয় দিদি ভাই আবার তোমাদের সামনে একদম গরুর মানে বালতি নিয়ে গায়ে দুনি করে তোমাদেরকে আবার দেখাবে, বুঝতে পারছো বন্ধুরা? তো এসে বললাম আমার ছোট্ট একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আমি নিজের হাতে এগুলো কাজ করি আর সব জিনিস বানাই। তো এসে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্যে, কেননা আমার তো এগুলো নিয়েই মানে সংসার। যখন আমি গরু পালন করা বন্ধ করেছি তখন কিন্তু আমি এই দোকানটা খুলে নিয়েছি। আর এই দোকানটাতে প্রচুর ভাই বোন আসে, সবাই আমার হাতে জিনিস খেতে, কেন আমার হাতে জিনিস বলে সবার কাছে ভালো লাগে, তার জন্য আসে। তো আমি একটু চাউমিনও বানানো হয়ে গেছে, কারণ হলো হঠাৎ করে ভাই বোনগুলো এসে বলে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, তার জন্য আমি পানি টানিয়ে রেডি করে ফেলেছি, বুঝতে পারছো বন্ধুরা? কেন যে কোনো কাজ তাড়াতাড়ি করাটা উচিত। তো যাচ্ছি এখন একটু মাছালা ভাইয়ের কাছে, কেননা মাছ একটু নিতে হবে, সন্ধ্যাবেলা খাবো, তো এখনই নিয়ে কেটে কুটে ধুয়ে টুয়ে রেডি করে রাখতে হবে, বুঝতে পারছো? তো দেখি, তো মাছালা ভাইয়ের কাছে আবার দুইটা লাউ আমি বিক্রি করতে দিয়েছি। বিক্রি করতে দিয়েছি মানে এই লাউ দুটো হলো আমার না, আমার গাছের না, আমার শাশুড়ি মার গাছের। তো শাশুড়ি মা বলেছে যে লাউ দুটো বৌমা বিক্রি করে দিও। তো আমি লাউ দুটো মাছালা ভাইকে দিয়ে দিয়েছি, কখন কত টাকা, পঞ্চাশ টাকা করে বিক্রি করতে বলেছে, তো বিক্রি করে পয়সাটা আমাকে দেবে আর কি। তো আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দেবো। তো আর মাছালা ভাইটাকে দেখো কীভাবে তাকিয়ে আছে আমার দিকে। আমি বলছি একটু তাকাও তাকাও, যখন ভিডিও করি না মাছালা ভাই সেই ফুর্তি পায়, বুঝতে পারছো না? ওই দেখো না হাসতেছে। আর উনি আমার দোকান থেকে কয় কাপ চা খায় জানো? নাহলে অন্তত আট নয় কাপ খাবে। মানে এই যে দোকানে বসছে বিকালে, একদম রাত্রে নয়টা কিংবা আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে উনি যাবে। তো ঠান্ডা ঠান্ডার দিন বরফে হাত দিয়ে থাকে, তার জন্য উনি আট নয় কাপ চা খেয়ে ফেলে, বুঝতে পারছো না বন্ধুরা? আর আমাদের রোডের সামনে বাড়ি, তোমাদেরকে একটু রোডটাও দেখায় দিলাম। আর একটা ভাই আসে, মানে দুধালা ভাই, মানে ইনি দু না সরি আমারই ছেলে আর কি, মানে আমাকে মা বলে ডাকে। দেখো না গাখির কত গাখির রেখে মানে এনেছে, মানে উনি আবার দোকানে দেয়। তো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আর কার গাখিরটা তাকেও আমি দেখাচ্ছি, দাঁড়াও। সেটা আমাকে মানে মা বলে ডাকে দেখে আমি তাকে ছেলে বলে সম্মান করি আর কি, খুব ভালো লাগে আর কি, আমাকে খুব ভালোবাসে। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দেখো, ওই যে মিডিলেরটা মধ্যেরটা, বুঝতে পারছো? আর এটা একটা দাদা ভাই বসে আছে চা খেলো, দেখো না হাসি দিয়েছে কি, ক্যামেরাটা সামনে নিয়েছি। আর এই যে একটা দাদা ভাই বসেছে চা খাওয়ার জন্য, এরা আমাদের দোকানে সবসময় খাবে চা। এই যে আমার ছেলে, এটা এটা হলো আমার বড় ছেলে, কারণ হলো আমাকে মা বলে ডাকে, তার জন্য আমি উনিকে ছেলে বলে মানে সম্মান করি, তাই তোমাদেরকে দেখায় দিলাম। আর আর একটা ভাই দেখো কি করছে, দাঁড়াও তোমাদের এই দেখো, ও বলছে ক্যামেরাটা আমার দিকে আনবো, আনো কেন আনো কেন, আমি আনবো তো, তুমি আমার দোকানে খেয়ে মানে খাচ্ছ। তো এরা সবসময় আমাদের দোকানে খায় আর কি। তো এদেরকে আমি খুব ভালোবাসি, এরাও আমাকে খুব ভালোবাসে। আর দেখো সব কিছু মানে বানিয়ে টানিয়ে রেডি করে রেখে দিয়েছি, মানে মানে কতগুলো ভেজে এনেছি ঘরের থেকে, আর কতগুলো হলো রেখে দিয়েছি, কারণ হলো এগুলো হলো এখানেই ভাজবো, বুঝতে পারছো বন্ধুরা? তো এসে পড়লাম আবার দেখো আমার কারখানার ঘরে, যে ঘরটাতে আমি প্রত্যেকটা দিন মানে রান্নাবাড়ি করি দোকানের জন্য, দোকানের জিনিস রান্না করি। দোকানের জিনিস রান্না করতে করতে এখানে আমার ভাতটাও হয়ে যায়, এখানে আমরা খাওয়া দাওয়া করি। তো এই ঘরটাতে এসে পড়লাম। আর এখন দেখো আমার একদম রাসপ্রাসাদে এসলাম, যে রাসপ্রাসাদটা আমি তৈরি করেছি খুব মানে মেহনতের টাকা দিয়ে। আর এই ঘরের সমস্ত জিনিসগুলো আমার একদম মানে অনেক কষ্টের জিনিস, মানে কি বলবো আর, আমি যত যত কষ্ট করেছি সব টাকাগুলো দিয়ে আমি শখের শখের জিনিস করেছি। কিন্তু এখন একটা শখ আমার বাকি আছে, কি শখ জানো? এই ঘরের ভিতরে আমার একটা বক্স খাটের শখ, মানে এই খাটটা আমার আর পছন্দ হচ্ছে না। এখন আমার হাজব্যান্ডকে বলেছি যে আমাকে একটা বক্স খাট কিনে দিবে। বলছে কি ঠিক আছে তোমাকে আমি একটা বক্স খাটই কিনে দেবো। তো ওকে বলেছি ও আমাকে কিনে দেবে, কিনে দিবে বলেছে যদি কিনেই দিবে, বুঝতে পারছো না বন্ধুরা? তারপরে আর এই ঘরের কোনো কিছু শখ নেই আমার, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমাদেরকে এখানেই আমি সমাপ্ত করছি। আজকে অনেক বড় ভিডিও হয়ে গেল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই। সবাই কেমন হলো আমার ভিডিওটা কমেন্ট বক্সে একটু জানিও। Bye bye.